আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখেন কোথায় নিয়ে আসলাম আপনাদের। এটা হচ্ছে একটা বট গাছের শিকড়, ঠিক আছে? আর যেহেতু আমরা শিকড় দেখেছি কিন্তু আমরা এটার গাছের গোড়া দেখি নাই, তো আজকে আমরা গাছের গোড়াটাই দেখব। So let's go. এটা কি ওয়াশরুম নাকি?
না, রাজাবাড়ি তো ওয়াশরুম।
রাজার বাড়িতে ওয়াশরুম নাই? ও মাই গড। যাই হোক গাইজ, রাজার বাড়িতে ওয়াশরুম নাই, ওরা নিশ্চয়ই খেতে যাইতো না। আর দেখেন গাইজ, এক একটা সিঁড়িটা কিভাবে দিয়ে করছে, মানে একটা ইট, যাই হোক এগুলো কত চিকন চিকন দেখছেন।
প্রত্যেকটা পুরে পুরে বানানো।
আর এটা হইতেছে, বুঝতেই তো পারতেছেন এরিয়াটা, হ্যাঁ এইটা হইতেছে জাওয়ালি গল্লি, জালালি গল্লি, জালালি গল্লি, ঠিক আছে গাইজ।
জ্বালানি জ্বালানি জ্বালানি।
তো আজকে হইতেছে আপনাদেরকে আমি গাছের গোড়াটা দেখাবো। তো এই দেখেন গাইজ, গাছের গোড়াটা দেখ। আর যদি আপনাদের আমি পুরোটা ঘুরিয়ে দেখাই, আমি পারবো না, কারণ হইতেছে আমি এইসবে সাপ থাকতে পারে, আর এইসবে সাপ থাকবে এটা হচ্ছে নর্মাল, তো আমি চাই না সাপের কামড় খাইতে। আর এখানে আরেকটা দরজা আছে মেবি, হ্যাঁ গাইজ দেখেন। তো বন্ধু এদিকে বা
এদিক দিয়ে আস্তে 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 করে যাওয়া যায়, যাওয়া যায়, যাওয়া যায়।
Let's go. আরেকটা ব্যাপার দেখাই,
সামনে ফাটল আছে, এই যে ফাটলটা এদিক দিয়ে আমরা রিক্সে আছি, এটা যে কোনো সময়
সামনে ফাটল। আমরা পুরোপুরি রিস্কে আছি, কারণ যে কোনো মুহূর্তে এটা ভেঙে পড়তে পারে, যেহেতু এটা বছর 400 থেকে 500-র মধ্যে।
এই যে ফাটল,
আর দেখেন গাইজ, ঠিক আছে। সো আজকের মতো ব্লগ এই পর্যন্তই, ঠিক আছে। আর যেহেতু প্রজাপতি উঠতেছে, তো প্রজাপতিকে নিয়ে একটা গান গাওয়াই যায়, ঠিক আছে।
কমেন্ট বক্স খোলা আছে।